আনুষ্ঠানিকভাবে উত্তর করিমগঞ্জে রেশন কার্ড বিতরণ করলেন মন্ত্রী পরিমল। মঙ্গলবার করিমগঞ্জ নীলমণি স্কুলের খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে উত্তর করিমগঞ্জ সমষ্টির ছ হাজার পাঁচশো বাইশ জনকে রেশন কার্ড বিতরণ করলেন পরিবহন ও আবগারি ও ফিশারি বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। অনুষ্ঠানের শুরুতে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্র বসুর অস্থায়ী প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য এবং জেলা শাসক মৃদুল যাদব সহ অন্যান্য অতিথিরা। উক্ত অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জেলা শাসক মৃদুল যাদব, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, এসডিসির চেয়ারম্যান মিশন রঞ্জন সহ করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য। সকল বক্তা নিজেদের বক্তব্যে রেশন কার্ডে কি কি সুবিধা রয়েছে তা বিস্তারিত আলোচনা করেন। অন্যদিকে করিমগঞ্জ জেলায় মোট এক লক্ষ তেতাল্লিশ হাজারের ঊর্ধ্বে রেশন কার্ড হোল্ডারদের বিতরণ করা হবে আনুষ্ঠানিক সভার মাধ্যমে। এদিনের সভায় আনুষ্ঠানিকভাবে দশজন রেশন কার্ড হোল্ডারদের হাতে রেশন কার্ড তুলে দেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য এবং জেলা শাসক মৃদুল যাদব, এসডিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস। বাকিরা নীলমণি স্কুলের খেলার মাঠে বিভিন্ন স্টল থেকে সংগ্রহ করবেন। পাশাপাশি পথ সুরক্ষা জন আন্দোলনের বার্তা নিয়ে এক বাইক র্যালির মাধ্যমে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে অনুষ্ঠানে যোগদান করতে দেখা যায় পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে। ব্যুরো রিপোর্ট, নিউজ অবিকল।
যারা মঞ্চের সামনে আছেন একযোগে আমরা সবার উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং নমস্কার নিবেদন করি। আজকে বলেছেন বড় সুন্দর করে যিনি এখান থেকে এই মঞ্চকে পরিচালনা করছিলেন যে আজকে পরাক্রম দিবস। পরাক্রম দিবসের ব্যাপারে সমগ্র বিশ্ব আজ জানে। আমি এই মুহূর্তে এই কথাগুলো বলে আপনাদের সময় নেব না। আমাদের নেতাজি মেলার উদ্বোধনী আছে, ওই সময় হয়তো আমরা সবাই মিলে কথা বলবো। কিন্তু একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, বলার আবশ্যকতা আছে আজকের এই সভার সঙ্গে সঙ্গতি রেখে। আমরা সবাই জানি একজন স্বাধীন চেতা ভারতীয় মানুষ, যাকে সমগ্র বিশ্ব আজকের দিনে নেতাজি বলে জানে, সুভাষচন্দ্র বসু, তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। ভারতবর্ষের স্বাধীনতার আগে আজাদ হিন্দ ফৌজ আমাদের মণিপুর দখল করেছিল, যারা আপনারা আছেন জানেন। কিন্তু মণিপুর থেকে আবার পিছনে যেতে হয়েছে। কেন জানেন? মণিপুর থেকে আবার পিছনে এই জন্য যেতে হয়েছে যে ওই সময় সেনাদের মুখে আহার যোগান দেওয়া সম্ভব হয়নি।
তাহলে এই কথাটা বোঝা যায় যে একজন মানুষ, যে মানুষটির নেতৃত্বে যে পরাক্রম আমাদের সেনা জওয়ানরা দেখিয়েছিলেন, ইংরেজ দেশ ছাড়ার আগে ইংরেজকে আমার দেশকে দেশ থেকে তাড়িয়ে বিদায় করার পণ নিয়ে যখন তিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নিজের পরাক্রম প্রদর্শন করছিলেন, তার মধ্যে আমাদের এই পাশের মণিপুর, এই মণিপুর যখন দখল করার পরে আর এগুতে পারেননি, কারণ সেনাদের অন্ন যোগান দেওয়া সম্ভব ছিল। তাহলে মানুষের জীবনে অন্নের প্রয়োজন আছে, কি বলেন আপনারা? মানুষের জীবনে আমরা যে যে অবস্থায় আছি, আমরা আমাদের অন্নের বড় প্রয়োজন। আমি তো অনেক সময় মনে করি যে ঈশ্বর যদি আমাদেরকে পেট না দিতেন তাহলে কোনো যন্ত্রণাই ছিল না। কি বলেন দাদারা? কোনো যন্ত্রণাই ছিল না, রাজনীতিও নেই, আমাদের জেলার কমিশনারও আসতে হতো না, সাংবাদিক বন্ধুরাও এইভাবে এত রৌদ্রের মধ্যে কষ্ট করে এই সংবাদ সমাজে বিতরণ করার প্রয়োজন ছিল না। এইখানে আমরা আটকা পড়ে আছি। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আর তখন এক সংকল্প নেওয়া হয়েছিল যে মানুষ যাতে, এখানে বলেছেন যিনি কিছুক্ষণ আগে প্রথম যখন সঞ্চাল সঞ্চালন করছিলেন আমার দাদা, আমরা দেবদা বলে জানি, আপনার নামটা দাদা ভাস্কর দেব, তো তিনি বলছিলেন যে আমাদের স্বাধীনতা চাই, আমাদের বাঁচার স্বাধীনতা চাই, বলার স্বাধীনতা চাই। বাঁচার স্বাধীনতা মানে অনেক কিছু জড়িয়ে আছে, তার মধ্যে খেতে হবে। যদি খেতে হয় তাহলে এই কথা বড় সত্য যে ধন ধান্যে পুষ্পে ভরা আমার এই বসুন্ধরা। তো ধন ধান্য তো কিছু মুষ্টিমেয় মানুষের হাতে ছিল, আমাদের হাতে যেগুলো ছিল কোনো না কোনো সময় ইংরেজ, কোনো না কোনো সময় মুঘল, কোনো না কোনো সময় আরো অনেক।